নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি মটর ডাল দিয়ে পুঁই শাক করেছিলাম, আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মটর ডাল দিয়ে পুঁই শাকের তরকারি। মটর ডাল দিয়ে পুঁই শাকে আমি কিছু সবজি দিয়েছি। আমি এখানে নিয়েছি পটল, ঝিঙে, বরবটি, কাঁকরোল ও গাজর, আলু। আপনারা চাইলে ডুমো ডুমো করে কুমড়োও দিতে পারেন, ভালো লাগবে। আমি দু চামচ সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে আমি এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। পুঁই শাকের পাতাগুলো আমি আলাদা রেখে দিয়েছি, আর পুঁই ডোগাগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি সবজিটা একটু ভেজে পুঁই ডোগাটা দিয়ে দেব। পুঁই ডোগা আর সবজিটা একটু ভাজা হয়ে গেলে আমি পুঁই শাক অর্থাৎ পুঁই পাতাগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। সবজি আর পুঁই ডোগার সাথে এরপর পুঁই পাতাটা দিয়ে আমি একটু নুন দিয়ে ঢেকে দেব। আর এদিকে আমি মটর ডাল সেদ্ধ করে রেখেছি। মটর ডালটা খুব বেশি সেদ্ধ করবে না করবো না, মটর ডালটা একটু গোটা গোটা থাকবে। আর আমি এখানে মটর ডালে একটু হাফ চামচ হলুদ আর নুন দিয়ে একটু নেড়ে নেব। ভালো করে হলুদ আর নুনটা মিশিয়ে নেব। সমস্ত সবজি, পুঁই ডোগা আর পুঁই পাতা আর একটু নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন আমি দেখব সবজিটা কতটা কষানো হয়েছে। আমার মনে হয় সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে, কারণ সমস্ত জল শুকিয়ে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। সবজি খুব ভালো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। আমি পুঁই শাকের মধ্যে মটর ডালটা ঢেলে দিয়েছি। এবার মটর ডালটা খুব ভালো করে আমি পুঁই শাকের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটু গরম জল দিয়ে এটা একটু পাতলাও করে নিতে পারেন। আর এখানে আমি দু চামচ মিষ্টি দেব। এই পুঁই মটর ডাল দিয়ে পুঁই শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এটা আমি দু মিনিটের মতো রেডি হয়ে গেছে মটর ডাল দিয়ে পুঁই শাক।
ঢাকা দিয়ে নামিয়ে নেব।
আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।